ঘটনা যখন ঘটেছিল আমি ঝাড়গ্রামে ছিলাম আমি ঝাড়গ্রাম থেকে ফিরছিলাম হঠাৎ খবরটা গাড়িতে আস্তে আস্তে জানতে পারলাম জানতে পেরেই সঙ্গে সঙ্গে আমি কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সাথে যোগাযোগ করলাম ওরা তখন আমাকে রিপোর্ট করলেন যে আমরা এখানে আছি হাসপাতালে ওনাদের বাবা মাও এসছেন আমি বাবার সাথে কথা বললাম বাবা বললেন একটু মায়ের সাথেও কথা বলুন মায়ের সাথেও কথা বললাম এবং তাদের আমি বলেছিলাম যে পুলিশ তদন্ত করবে এবং আমি ওদের ফাঁসি চাই আমি সেই কথা প্রথম দিন থেকে বলে এসেছি আজও আমি এটাকে স্টিক করি এবং আমি বলেছিলাম আমি আপনাদের বাড়ি খুব শীঘ্রই যাব যেহেতু ওনাদের একটা কাজ ছিল পারিবারিক কাজ থাকে জানেন মৃত্যুর পর সেই সময়টা ডিস্টার্ব করাটা ঠিক হতো না সোমবার রবিবার দিন মনে হয় সম্ভবত কাজটা ছিল তাই সোমবার দিন আমি তাদের বাড়িতে গিয়েছিলাম আর ঘটনাটা ঘটেছিল কবে সম্ভবত শুক্রবার আমি ওনাদের বাড়ি সোমবার গিয়েছিলাম ততক্ষণ পর্যন্ত পুলিশ সেদিন রাতের ঘটনা শুনুন আমার সাথে একশো বার কথা হয়েছে মিনিট টু মিনিট আমি সারা রাত ঘুমাইনি আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশে স্কট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে তারা সিসিটিভি থেকে শুরু করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দেখা থেকে শুরু করে ভিডিও করে রাখা থেকে শুরু করে তারপরের দিনও ডিএনএ টেস্ট থেকে শুরু করে স্যাম্পেল কালেকশন থেকে শুরু করে শুনে রাখুন গত এক মাসের সিসিটিভি আমি যেটা শুনেছি পুরো খতিয়ে দেখার জন্য কে আসছে কে এসেছে কে না এসেছে একশো চৌষট্টি জনকে অ্যাপয়েন্টমেন্ট করেছিল তারা এবং বারো ঘন্টার মধ্যে আসল যে খুনি তাকে জেরা করে তার এভিডেন্স পেয়ে তাকে জেরা করে বারো ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং শুধু তাই নয় আমি রবিবার পর্যন্ত সময় দিয়েছিলাম একটা ইনভেস্টিগেশন করতে একটু টাইম দিতে হয় আমি হেলথ ডিপার্টমেন্টে বলেছিলাম ইনভেস্টিগেটেড করুন